Hello bro, hello everyone, hello friend. তোমাদের সবার মাথায় একটা প্রশ্ন ঘুরছে, যারা ছাত্রছাত্রী, যারা পড়ালেখা করছো, আর প্রশ্নটা অনেক ক্রিটিক্যাল। প্রশ্নটা হলো এই যে, যাই হোক, প্রশ্নের আগে একটা কথা বলতে চাই, যারা এই চ্যানেলে নতুন বা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা একটু ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। অনেকের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আশা আছে, অনেকের কলেজে ভর্তি হওয়ার আশা আছে, ভালো কলেজে ভর্তি হওয়ার আশা আছে, কিন্তু আমাদের বুদ্ধি কিন্তু অনেক সময় লোপ পায়। আর আমাদের বুদ্ধি তখনই জাগ্রত হয় যখন আমাদের আর কিছু করা থাকে না। সেটা হলো পরীক্ষার সময়। আমরা পরীক্ষার সময় অনেক পড়াশোনা করি, বাট আমরা কিন্তু ভালো রেজাল্ট ফলাফল করতে পারি না। আর আজকের ভিডিওটা যদি তুমি দেখে থাকো তাহলে আমি মনে করি তুমিও পারবে, তুমি অবশ্যই পারবে। আজকে তোমাদের প্রশ্নটা হলো এই যে, যে আমি কতটা পড়াশোনা করলে, কতক্ষণ পড়াশোনা করলে আমার পুরো বই কমপ্লিট হবে। আর এই একটা হিসাব নিয়ে আমি আজকে তোমাদের একটা হিসাব দিয়ে সমস্ত তোমার সমস্ত প্রশ্নটার উত্তর দিয়ে দেব। আমি ইন্টারের পরীক্ষা আমার আর মাত্র পনেরো মাস বাকি আছে, ফাইনাল পরীক্ষা, ইন্টার ফাইনাল পরীক্ষা আর মাত্র পনেরো মাস বাকি আছে। আর এই পনেরো মাসের মধ্যে আমি কি আমার সমস্ত বই কমপ্লিট করতে পারবো? হে ব্রো, এটা কোনো জ্ঞান বা এটা এটা জ্ঞানের, এটা অনেক জ্ঞানের কিছু, আর এটা গেমসের মতোই, এটা গেমের মতোই। জাস্ট ফর গেম ভেবে আনন্দ মনে করে এই ভিডিওটা তুমি দেখবে। জাস্ট লুক। এবার তো আমরা আমার বইয়ের হিসাব করব, দেখব আমার বই কতগুলো পৃষ্ঠা আছে এবং আমি তিনশো পঁয়ষট্টি দিনে বা বারো মাস পনেরো মাসে, এক বছর বা পনেরো মাসে আমি কি এই সব বই পরে কমপ্লিট করতে পারবো কি না। যাই হোক, দেখা যাক। সবার পাশে থেকে এখন আমি বইয়ের হিসাবগুলো শুরু করি। আমার সব বই মিলে পৃষ্ঠা হলো আট হাজার ছয়শো এক পৃষ্ঠা, আট হাজার ছয়শো এক পৃষ্ঠা। তো এবার একটা হিসাব হলো যে আমি এক বছরের মধ্যে যদি পুরো বই কমপ্লিট করতে চাই তাহলে আমাকে দৈনিক কত পৃষ্ঠা করে পড়ার প্রয়োজন। তো আমার হিসাবে যেটা এসেছে, তিনশো পঁয়ষট্টি দিনে যদি আমি চব্বিশ পৃষ্ঠা করে পড়ি প্রতিদিন, দৈনিক যদি চব্বিশ পৃষ্ঠা করে পড়ি তাহলে আট হাজার সাতশো ষাট পৃষ্ঠা পড়া হয়। বেসিক্যালি আমাকে দৈনিক চব্বিশ পৃষ্ঠা করে পড়া প্রয়োজন যদি আমি এক বছরের মধ্যে সমস্ত বই কমপ্লিট করতে চাই।
আর যেহেতু আমার পনেরো মাস আছে, বেসিক্যালি আমার পনেরো মাস আছে যেহেতু, সেহেতু পনেরো মাস হিসেবে আমি বলতে চাই, পনেরো মাসে আমার চারশো পঞ্চান্ন দিন, আর এই চারশো পঞ্চান্ন দিনে আমার বই পড়া প্রয়োজন উনিশ পৃষ্ঠা, অর্থাৎ উনিশ পৃষ্ঠা করে আমার বই পড়তে হবে দৈনিক। অবভিয়াসলি যদি একটা সায়েন্সের স্টুডেন্ট যদি বারো ঘন্টা আঠারো ঘন্টা চব্বিশ আঠারো ঘন্টা বই পড়ে, আমি মনে করি তার কাছে উনিশ পৃষ্ঠা চব্বিশ পৃষ্ঠা কিছুই নয়। বাট আমরা ফিজিক্যালি আমরা এখন ফোন বা আমরা অনেক কিছু মানে আমরা অনেক বিনোদনের মধ্যে থাকি বিধায় আমরা এইগুলো জানি না, কিন্তু অনেক অনেক ছাত্র আছে যারা এই সব মানে অনেক ভালোভাবে পড়ালেখা করে। দেখো তারা তারা দৈনিক এর চেয়ে বেশি পড়াশোনা করে, এর চেয়ে বেশি পড়াশোনা করে, আর তাদের ফেস বাট তাদের ফেসের দিকে তুমি তাকাতে পারবে না, এত মানে তাদের ফেসে পুরো ঘামাচির মতো বা বিসি বিসি উঠে গেছে। তো আমরা তো সাধারণত বেসিক্যালি দশটা এগারোটা বারোটা পর্যন্ত বই পড়ি, বাট তারা কিন্তু অনেক অনেক সময় ভোরও হয়ে যায়। তাই যাই হোক, গেমসের মাধ্যমেই তোমাদের এই ভিডিওটার উত্তরটা দিয়ে দিলাম। তো বাট এটা গেমস মনে না করেও যদি তুমি একটা জ্ঞান হিসাবে নাও বা আজকে থেকে যদি তুমি পড়াটাকে আরও ভালোভাবে নিতে পারো, বাট আমার এই ভিডিওতে আমার এই চ্যানেলে অনেক গেমস পেয়ে যাবে, অনেক গেমসের মজার মজার বিষয় পেয়ে যাবে। যাই হোক, এটা গেমস না, এটা তোমার কোনো একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া বা ভালো একটা কলেজে ভর্তি হওয়ার একটা লক্ষ্য। Thank you. ভালো লাগলে একটা লাইক, আর তোমার মনে যদি কিছু বলার থাকে একটা কমেন্ট, বা যদি অনেক ভালো থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। Thank you.